হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম এবং অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাদের আজকে দেখাবো মালয়েশিয়াতে ইলিশ মাছ কত টাকা কিলো বিক্রি করে এবং মালয়েশিয়ায় ইলিশ মাছ কোথা থেকে আনা হয়। এই ইলিশ মাছ হচ্ছে মালয়েশিয়ার ইলিশ ইলিশ মাছ। মালয়েশিয়াতে এত বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়, প্রায় এক কেজি এক একটা মাছের ওজন হবে। এত সুন্দর মাছ, খেতে অনেক সুস্বাদু, মানে একবার খেলে শুধু বারবার খেতে ইচ্ছা করে, এত সুস্বাদু। যখনই ইলিশ মাছ দেখি তখনই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বাবা যখন ইলিশ মাছ বাড়িতে নিয়ে আসতো, মাই তো আমাদেরকে মাছ ভাজি করে, সাথে বেগুন ভাজি করে, কাঁচা শুকনো মরিচ ভাজি করে দিত, খেতে এত ভালো লাগতো, সেটা এখনও মুখে বেজে আছে, যেটা ভোলার মতো নয়। আর কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিই, মালয়েশিয়াতে ইলিশ মাছকে বলা হয় ত্রিবুক। এটা মালয়েশিয়ায় সাঁইত্রিশ রিঙ্গিত নব্বই সেন্ট এক কিলোতে বিক্রি করা হয়। বাংলাদেশে কনভার্ট করলে এটার দাম আসে এক হাজার টাকা সামথিং। বাংলাদেশে কত টাকা কিলো বিক্রি হয় একটু জানাবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you.